না, এটা ভুল ধারণা।
আমি তো দুবাই গোল্ড কোনোদিন কিনি নাই, আমি কিনছি একটু নিখুঁত গোল্ড।
ঠিক আছে, কিন্তু এই বল কিন্তু গোল্ডের মধ্যে হয়। আমাদের কিন্তু আগে ডিজাইন ডিজাইনগুলো কিন্তু আগে গোল্ডেরই আসে, তারপর ওরা দেখে গোল্ডেরটা কপি করে।
এখন ওই গোল্ডের দোকান ঢুকিনি ভাইয়া, কপি করলেও নিখুঁত হয় না। আমি ভুইলা কইছে বললে সাহস করি না।
আপনি হয়তো আপনি হয়তো অনেক অভিজ্ঞতা, আমার এত অভিজ্ঞতা নাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাইভে চলে আসলাম Mirpur Jewelry City থেকে। সবাই জয়েন করে ফেলবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আমার লাইভটি ক্লিয়ার আছে কিনা, আমাকে শোনা যাচ্ছে কিনা। সো আজকে কিন্তু সুন্দর সুন্দর কিছু Earrings কালেকশন দেখাবো, প্রত্যেকটাই অনেক সুন্দর হবে,
সময় নষ্ট না করে তুমি তাড়াতাড়ি একটু শেষ করো। তাহলে তো তোমার আমি ওইখানে জানাবো।
আপনারা একটু কথা আগে বাড়াতেছেন না, কথা আগে বাড়ান আপনারা।
প্রত্যেকটাই one point five gram gold পলিশের মধ্যে হবে এবং কালার গ্যারান্টি আছে, রিকালার অপশন আছে।
ওই ওইটার দাম কম আছে, ওইটা ছয় হাজার প্রায়, এটা সাত হাজার। এইটা তাই এটা কমে হয়েছে পাঁচ হাজার দুইশো।
সো শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Bashundhara city shopping complex, level seven, block B, shop
এখানে আমি পাঁচ হাজার টাকা করবো না, আর ওইটা আর একটু কমিয়ে দেবো twenty
আর এই যে
নম্বর হচ্ছে থ্রি অ্যান্ড ফোর।
ফাইভ পার্সেন্ট। এই ছয় হাজার টাকা কত আসে?
প্রথমেই দেখাবো সবচেয়ে সুন্দর যে Earrings টা আছে সেটা।
এটা মার গোলাপি শাড়িটার সাথে পুরো যায়।
ছয় হাজার
হ্যাঁ,
এই Earrings টা অনেক অনেক বেশি সুন্দর এবং এটা এক পিসই অ্যাভেলেবেল আছে।
মাইনাস টোয়েন্টি ফাইভ, এটা চার হাজার পাঁচশো।
এটা এত সুন্দর একটা Earrings,
এটা ওইটা,
এখানে এখানে এখানে
এটার প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা।
এইটা
সো যার যার
ওইটা আছে চার,
এইটা পুরো একটা সেট ম্যাচিং হয়, এইটা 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 সব মিলে।
পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। অনলি দুই হাজার টাকায় আপনারা সুন্দর এই Earrings টা পেয়ে
এইটা এইটা আছে চার হাজার পাঁচশো,
এই যে কানগুলো একটু খোলো
যাচ্ছেন।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেবে চার হাজার পাঁচশো।
তো ভাই। কত?
অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের
তুমি এতক্ষণ আমার মাথা ঘুরাইছো। ছয় হাজার পাঁচ হাজার
এইটা চার হাজার পাঁচশো, আর এই এইটা আসতেছে পাঁচ হাজার পাঁচশো।
ফেসবুকে। আর আপনারা যারা হচ্ছে ফেসবুক ইউজ করেন না তারা কিন্তু হোয়াটসঅ্যাপ থেকেও
এটা রিজেক্ট করে পাঁচ হাজারে নেওয়া যাবে।
না ভাই, এটা পাঁচ হাজার
তুমি এই দুইটা নিয়ে যাও।
ইনবক্স করতে পারেন,
পাঁচশো ফিক্স।
ভাই, একটু বাবা একটু সাহস করতে দাও তো বাবা,
হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করে ফেলতে পারবেন।
সাহস কঠিন, সাহস।
তুমি বাপ মানুষ, একটু ধৈর্য ধরো, আমি একটু সেটগুলো কেনাইয়ে লই গিয়ে, আমি তো জানি আমার।
সো এটা প্রাইস থাকছে অনলি
চাদরটা খোলো তো।
তারপরে একটু পরে কইবে কি যে আমার কিছু কেনা হয় না এই সময়।
দুই হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এরপরে হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে আপনাদের পছন্দের কলসি ঝুমকা।
আমার এখানে একটা একটা সময়ের অনেক
এটাও কিন্তু এক পিসই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
কলসি ঝুমকার মধ্যে এটার প্রাইসও থাকবে দুই হাজার টাকা। দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটাও।
টাইট হয়ে গেছে এতক্ষণ তখন
প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন পেজে।
তো ভালো লাগে না।
আমি গ্লাসে দেখতে পাবো, কুচে গ্লাসে দেখতে
অর্ডার করার জন্য অবশ্যই ইনবক্স করতে হবে, কমেন্ট করলে কিন্তু হবে না। কমেন্টের মাধ্যমে আমরা অর্ডার নেই না, ইনবক্সে কথা বলতে হবে। যে যা কিছু নিতে চাচ্ছেন ডিটেলসে ইনবক্সে বলতে হবে। এরপর আরেকটা ডিজাইন দেখাবো, ডাবল লেয়ারের মধ্যে খুবই সুন্দর ফিনিশিং।
তাহলে এই যে এই যে আমি
ইন্ডিয়াতে আমাদের ডেলিভারিটা আপাতত অফ আছে।
এটা
এটা এটা বাদ।
তাহলে এটার লাগে কি পাবো?
সো এটার প্রাইস থাকছে কিন্তু অনলি
খালি এটা পাবো, দুটো
এইটার এই যে চেনটা নেবা কোন
দুই হাজার টাকা।
কানেরটা পাবো,
ডাবল লেয়ার, এটা যার যার পছন্দ হচ্ছে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। অনলি দুই হাজার টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর আরেকটা ডিজাইন ডাবল লেয়ারের মধ্যে।
আর চুড়ি আর আংটিটা আংটিটা বাড়াই দেন।
কালার করে দেবেন পরে আপনারা কত করে নেবেন আবার
কত সবগুলা হয়তো সর্বোচ্চ দুই হাজার টাকা ভালো।
কালার? আসলে তো হয়
দুই হাজার টাকা নেবে আবার কালারে।
পরে এটা
আমার ই আছে না
ও পাঁচ
পাঁচ ছয় বছর পর।
মনে মুক্ত ভাই,
ছয় বছর পরে।
এরপরে হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন দেখাবো তিন লেয়ারের মধ্যে, যেটা খুব রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। অনলি এক হাজার টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
কিন্তু আমি যে কি সুন্দর সুন্দর চুড়ি দেখছিলাম গোলাপ গলা দুই পাশে করে,
আর এই হলো এখানে বই চিন্তা লাভ আছে।
প্রাইস থাকবে এক হাজার টাকা।
তাতে লাগলে নেবেন কেন?
সো এরপরে হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে এটা একদমই গোল্ডের ডিজাইন থেকে করা হয়েছে।
গলায় দিন না,
প্রাইস থাকবে পনেরোশো টাকা অনলি।
আর এই আংটিটা নেবো না,
আমি এতটা নেই,
প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। আপনার জাস্ট পছন্দ হলেই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
এটার লাগে তো দেখবেন
গোলাপি চুড়িও তো দিতে পারলাম না। হুম,
ম্যাট পলিশের মধ্যে একটা দেখাচ্ছি, এটাও আপনারা অনলি এক হাজার টাকায় পেয়ে যাবেন। ম্যাট পলিশের মধ্যে এটাও এক হাজার টাকায় পেয়ে যাবেন। পছন্দ হলে অবশ্যই ইনবক্স করে ফেলবেন।
আর একটু মোটা হতে পারেন না।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
এটা আছে।
এখন কি করে
এটা এইখানে নেই আপু,
হুম,
কোথায়? এখানে আনছো? ওইখানেই আছে আপু। এই ডিজাইনটা নিতে হলে অনলাইনে অর্ডার করতে হবে। এটা মিরপুর ব্রাঞ্চে তো, মানে এরকমই কোয়ালিটি হবে, জাস্ট ডিজাইনটা আলাদা হবে।
কিছুই তো নাই এখানে দোকানে। দেন
এরপর আরেকটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, এটার প্রাইসও থাকছে অনলি
চুড়ি একটা নিয়ে নেন, ফেরত দেওয়া লাগবে। This is twenty two four.
দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
গেছে টু এইট।
এটা নিচ্ছেন?
ওটা তোমার হাতে লাগে, কিন্তু পরার চুড়ি দুইটা লাগবে, দিলে দিতে পারবে হাতে হাতে লাগানো, কিন্তু কোনো শাড়িতে লাগবে না, ওটা শাড়িতে লাগবে। তোমার হাতটা
প্রাইস থাকছে দুই হাজার টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে।
সো এরপরে পৃথিবী ঝুমকার মধ্যে দেখাচ্ছি, এটার প্রাইসও থাকবে দুই হাজার টাকা। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো নিতে হলে অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে। অ্যান্ড এগুলো আপনারা হচ্ছে আমাদের বসুন্ধরা ব্রাঞ্চে অ্যাভেলেবেল পাবেন। আরেকটা সুন্দর ঝুমকা দেখাচ্ছি, এটাও আপনারা অনলি পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
একবার
খুবই সুন্দর আরেকটা ডিজাইন, খুবই সুন্দর আরেকটা ডিজাইন।
একটা মাত্র মেয়ে
প্রাইস থাকবে হচ্ছে অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
মাই আমার মায়েরা বলে দিয়েছে, কবে দিয়েছে দেখিনি। না না, আমি দেখি নেই কোনো সময়।
এরপর আরেকটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
ভাই ভর্তি কেন একটু দেখলাম না, একটা দেখুন তো ঝুমকা সবসময় পরার জন্য।
এটার প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকায়। এগুলো কিন্তু এক দুই পিস করে আছে, তো নিতে চাইলে কিন্তু দ্রুত ইনবক্স করে ফেলতে হবে, দ্রুত ইনবক্স করে ফেলতে হবে।
ভর্তি ঝুমকাটা মানে বিয়ের কোনাটা, ওই যে কলসের মতো, এই যে এই কোনা, এই কোনাটা মানে বিয়ের জন্য না, আমি সবসময় পরার জন্য।
এরপর আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু আপনারা দুই হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই ইনবক্স করে ফেলবেন।
আমরা আবার মিয়ানমার মতো সোনার পিস সংস্কার বেশি দেয়।
প্রাইস থাকছে দুই হাজার টাকা, দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলতে হবে।
চেন দুইটা নিছে না? এই দুটো একটু কমায় দাম কর। চেন তো দুইটা নিছে না, একটা নিচ্ছি আর একটা করলাম একটু মোটাটা বাই করে দেন। এইটা তো নিচ্ছি, আর এইটা একটু মোটা বাদ বাদ দিই নাই, কিছু একটু মোটা বাদ দিয়ে দেখুন।
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন।
কি করবো, এটা দাদুর চেনের জন্য ই হয়ে যায় না।
অনেকদিন পর জয়েন
এটা হালকা হয়ে যায়,
না, ওটা যখন পরা মনে হয় এটা দিয়ে তো পরা মনে, ছবি তো মনে হয় এটা দিয়ে
করলেন লাইভে।
তাহলে আর সমস্যা
এরপর আরেকটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, এটাও হচ্ছে ডাবল লেয়ার মধ্যে চেন দেখতে চাচ্ছেন, চেনের লাইভটা করা হয়েছে, কাইন্ডলি একটু হচ্ছে পেজ ভিজিট করবেন।
পরানোর সময় এটা পরাই করে দিলে পরাইতে পারি। না না, আমি আমি কি সোনার
ডাবল লেয়ারের মধ্যে সুন্দর এই ডিজাইনটার প্রাইস
না, আমার দাদুর জন্য সোনার চেন আছে।
তাদের বললেই তো সমস্যা।
থাকছে অনলি পনেরোশো টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, গোল্ডের ডিজাইন থেকে করা হয়েছে অ্যান্ড প্রাইসটাও কিন্তু খুব রিজনেবলে পেয়ে যাচ্ছেন, পনেরোশো টাকায়
তারা আমাদের
হ্যাঁ, এইটার তারা একটু দেন তো।
পাচ্ছেন এই চেনটা, Earrings টা ডাবল লেয়ারে এটা পাচ্ছেন অনলি পনেরোশো টাকায়। তো অবশ্যই ইনবক্স করে ফেলবেন।
ফ্রেশ পিস ভিতরে আর আছে, আমি একটু ফ্রেশ পিস করে নিয়ে আসি। ওই লাইট করেন।
আমার একটু রাইতে পারতে রাখতে পারেন তো, আমি
এরপরে ডাবল লেয়ারের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, এটার প্রাইসও থাকবে অনলি পনেরোশো টাকা। খুবই সুন্দর আরেকটা ডিজাইন, ডাবল লেয়ারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এইটা কত নেই ফ্লেক্সিবল কমাই বলে তাহলে আমি বারো মাস আসতে পারি আপনাদের দোকানে,
প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
একদিনেই যেন আসতে পারে, যে দুই দিন বেচতে আসছে বিক্রি হয়ে যায়,
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন।
অবির বৌদি করে আমার একটা পাল্টালে দিয়ে
প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা, ঠিক আছে? অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে।
ভাই এইগুলো কত? তারপরে আবার সোনার দামের মতো ছোট দাম দেওয়া। বলে এত মানুষ সোনার কাছে আলাদা হতে পারে, কিন্তু মানুষ
না না, এই যে
কোন
আরেকটা সুন্দর ডিজাইন দেখাবো, আরেক এই ডিজাইনটাও আপনারা পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকায়।
মাইয়ের বিয়ে দাও,
হাতের বালা হবে না আপু, আর রতন চূড়ও আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই, এই জন্য দেখাতে পারছি না।
কবির বউর লেগে পরে আমার তো পারবে না, ওই করলাম না ওই ছোটো ছোটোটা পারবে না।
প্রাইস থাকছে হচ্ছে পনেরোশো টাকা। যেগুলো হয়ে গেছে ওগুলো উঠায় রাখেন। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
ছোট ভাই আর একটা ঝুমকা, এই যে এই উপরের কর্নারের দাম,
এই এই লাইনে, এই পাশে, এইটা এইটা
এই এই পাশে, হ্যাঁ উপরে দুই তাকে, এই পাশে একটা বা ডানের, হ্যাঁ ঝুমকা দুটোর দাম বলো।
এই ঝুমকা দুটো আসবে এগারোশো পঁচিশ টাকা।
একই তো, ওটা ওটা একই।
না না, ওই যে দুই লেয়ারের
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও আপনারা পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
ওইটাও দাও, আমি দেখো দুইটার মধ্যে যেটা সুন্দর ওইটাও আনো দাও।
ওইটা দুই হাজার করে।
হ্যাঁ আমার কাছে দাও।
হ্যাঁ,
আপু হাতের বালা স্টক আউট, হাতের বালা অ্যাভেলেবেল হচ্ছে না, এই জন্য দেখাতে পারছি না আমি। প্রাইস থাকবে পনেরোশো টাকা, অবশ্যই ইনবক্স করে ফেলবেন।
এটা বড় বড় আরেক মানে মোটা চেনের মধ্যে হবে না?
চাঁদবালির মধ্যে একটা ডিজাইন দেখাই, এই চাঁদবালিটাও কিন্তু খুবই সুন্দর, অনলি পনেরোশো টাকায় পেয়ে যাবেন। এগুলো আপু সাবান পারফিউম লাগানো যাবে না, সাবান পারফিউম অ্যাভয়েড করলে চার থেকে পাঁচ বছর কালার এরকমই থাকবে, পরবর্তীতে আপনারা আবার রিকালারও করতে পারবেন।
না, এটা সুন্দর।
সো এটার প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা, পছন্দ হলে অবশ্যই ইনবক্স করে ফেলবেন।
এই এই দুইটার মধ্যে এইটা সুন্দর, এইটার এই ডিজাইনটা ভালো, আর এই ডিজাইনটা ভালো।
আমি প্রথম বাড়ি করছি যেটা
আপু আপনারা যারা অন্য কিছু দেখতে চাচ্ছেন একটু ইনবক্স করবেন, কারণ আমার কাছে এখন এই ব্রাঞ্চে
আমাকে একটু মোটা চেনের
আপনি এই
অ্যাভেলেবেল নেই।
মধ্যে
দামে ছবি বলে দাও না,
যদি ওই ব্রাঞ্চে থেকে থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই পিকচার দেওয়া হবে।
না, পেন্ডেন্ট সহ নেবো, যাতে সাথে
শাড়ির সাথে পরার জন্য অ্যাভেলেবল।
আর লাগবে না আমার ওই যে কিন্তু আমার আমার
ছোটর মধ্যে একটা ঝুমকা দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। একদম ছোট সাইজের মধ্যে উপরে সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা আছে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
ওই দুইটা টান দিচ্ছ না,
এই দুইটা ভাই, মনে করো যে আমরা তুমি বারো মাস তিন বছর লাইফ পাইলি। হ্যাঁ,
কোনটা কোনটা আমাকে একদম আলাদা করে বলেন।
এই
এটা এটা বাদ।
ওইটা
ওইটা তো নিছি।
আচ্ছা, আর এই দুটাও
হুম,
আসেন, এবার আমি আপনার সাথে এটা ফিল্ডে নামি।
প্রাইস থাকবে এক হাজার টাকা। অবশ্যই ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর আরেকটা ডিজাইন এটা।
এটা বাদ নাকি ভাইয়া? এটা আপনার কাছে রাখতো ঝুলে আসেন।
এরপরে পৃথিবী ঝুমকার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা এটাও আমি দেখাই। এটার প্রাইসও থাকবে অনলি দুই হাজার টাকা। পৃথিবী ঝুমকার মধ্যে দুইটা ডিজাইন পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রাইস থাকবে দুই হাজার টাকা অনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তিরিশটা পেন্ডেন্ট আছে শোনা যাবে।
আচ্ছা, চুড়ি সবগুলো নাকি আপু? আপনার হলো চার জোড়া, আমি
প্রাইস থাকছে দুই হাজার টাকা, ঠিক আছে? অবশ্যই ইনবক্স করে ফেলবেন পছন্দ হলে, কারণ বেশি পিসেস অ্যাভেলেবেল নেই এগুলো। এরপর আরেকটা সুন্দর Earrings দেখাবো, একদম বাইশ ক্যারেট গোল্ডের মতো, খুবই সুন্দর।
চার পাঁচ
প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। খুবই ইউনিক ডিজাইন, প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
একশো গুণ পাঁচ
পছন্দ হলে অবশ্যই ইনবক্স করে ফেলবেন।
চার আট হাজার তিনশো পঞ্চাশ, বরাবর আট হাজার।
প্রাইস থাকবে পনেরোশো টাকা অনলি।
যেটা করতেছি ভাই, এটা পরে আমার রিকোয়েস্ট করবেন না, আমি করলে কষ্ট পাবো।
আমি তো একবারে থার্টি পার্সেন্ট করলে আর কিছু করতে হবে।
আচ্ছা গেল,
কলম আমার দ্বারা আছে,
প্লাস্টিক সেটে তো আমি হাতে পরি কত দিমু?
প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। খুবই সুন্দর আরেকটা ডিজাইন।
কাগজ না থাকলে কাগজও আমার দ্বারা আছে।
দেন দেন দেন। এটার লেগে আপনাকে আমি আলাদা আরেকটু করতে পারছি।
না, এগুলো তো আমাদের
না, তুমি আমার ওই শাড়ির দোকানের মতো কাস্টমার ধরো।
তাহলে যে চুরির দাম ধরলাম
আরেকটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে অনলি ফাইভ হান্ড্রেড,
কইতেছি না তো বাবা,
না, আমি দাম কমাই কিন্তু বলতেছি, এখান থেকে আবার নতুন করে কমাইতে পারবেন না।
পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
না একটু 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 কমো না।
আচ্ছা, এটা কত জানি বলে দিছিলাম? সাড়ে পাঁচ।
এটা হলো সাড়ে পাঁচ, কিন্তু এটা পাঁচ হাজার আমি কইছিলাম বাবা।
একদম না না ভাই, এটা আমি আপনার আপনার পাও ধরে লাইলাম, মনে করেন আমি আপনার পাও ধরে লাইছি, আমার কোম্পানির কেনা দাম এটা।
বাপ না বাবা, আরে না, তো ফলক ফলক দেওয়া এটা তো পাকা পাকা চুল
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝছি,
ঝুমকা কি এই ঝুমকা পরো না?
নিয়ে তুমি আমার বাপ, এটা পাঁচ হাজার।
প্রাইস থাকছে অনলি
এটা আমার কোম্পানির কেনা দাম, বুঝেন নাই?
বাপ না ভালো, তুমি আমার বাপ,
পাঁচশো টাকা।
পাবে তাইলে এটা, তাইলে এটা বাদ দেন, এটা বাদ দেন।
সোনা বাপ। না, বাদ দেওয়া যাবে না, নিতে হবে।
আচ্ছা, আমি সাড়ে পাঁচ ধরতেছি এটা।
আমার এই যে দিয়ে হাজার বলবো।
এটা একটা পাশে।
আপনি বুঝতেছেন কোন আট হাজার প্রাইস।
না, সাত হাজার।
না, সরি সরি, সাত হাজার প্রাইস, সাড়ে পাঁচ দিচ্ছি। দেখেন তো সাত হাজার, আচ্ছা দাঁড়ান, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলছি না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করতে
এটা পাঁচ হাজার পাঁচশো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট
সাত হাজার মাইনাস টোয়েন্টি ফাইভ, পাঁচ হাজার আড়াইশো।
হ্যাঁ,
হয় না
একটু আর আড়াইশো টাকা কইছি বাপ, তুমি দেও
হয় না হয় না হয় না।
এরপর আরেকটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি,
পাঁচ হাজার মনটা একটু দেখেন, একটু শান্তি লাগে। কিচ্ছু হবে না, অত বড় কোম্পানি সাড়ে পাঁচ হাজারের এবার পাঁচ হাজার পাঁচশো টাকা, এখানে আসছে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ,
এটার প্রাইসও থাকবে পাঁচশো টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান না রে বাবা,
তো এখানে আইলেই তো দুইশো পঞ্চাশ,
প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
না পঁচিশ পার্সেন্ট তো করিনি মোটামুটি,
সো অবশ্যই ইনবক্স করে ফেলবেন পছন্দ হলে।
পঁচিশ পার্সেন্টে আইলেও পাঁচ হাজার দুইশো।
তুমি কি আমাকে ফোন দিতে পারবে একটু পরে? একটা নিখুঁত গলার হার আনলে আমার টাইম আছে কিন্তু পাঁচ তারিখ, আজকে কয় তারিখ?
আসলে ফোন দিব আগামী মাসে, আজকে চল্লিশ তারিখ।
ওই দুই তিন তারিখ পর্যন্ত, মনে করো ছয় তারিখ।
আচ্ছা, গলার সিম্পল কিছু দেখাচ্ছি কয়েকটা। এই যে এখানে নিয়ে এসেছি সুন্দর সুন্দর কিছু লকেট সহ চেইন, যেমন এগুলো কিন্তু আপনারা শাড়ির সাথে পরতে পারবেন বা সালোয়ার কামিজের সাথেও পরতে পারবেন।
দিতে পারবা? মনে করো এই সেটটা একটু ছবি তুললে রাখো, এই সেটটার সাথে এইগুলো দেখতে হবে।
এটা আছে
এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে। এই দুই পিসই অ্যাভেলেবেল আছে, পছন্দ হলে অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস থাকবে পনেরোশো টাকা করে, পছন্দ হলে অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে।
তোমার নিতে হবে না, আঠারোশো আঠারোশো তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দাও, তোমার হিসাবেই দাও, তোমার
এইটা কত হয়েছে?
তা এখন আসে
তাই আসে আঠারো হাজার হয়েছে,
এই আমার কাছে যে পেজে আসছে আটশো সাতশো, তার কি হইবে?
আবার টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
এরপর আরেকটা সুন্দর চেইন
ছোট ভাই, ছোট ভাই,
বাবা তুমি
দেখাচ্ছি বল চেনের মধ্যে, এটার প্রাইস থাকবে
দেন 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 দেন,
তোমার নিয়ে
অনলি পনেরোশো টাকা।
বড়টা
না, তোমার নিয়ে তোমার
এ ছোট ভাই, এই
আমার লেখা
প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
চাকরি করলাম, চাকরি করে এগুলা।
এই ওই ওই এইটা একটু দাও।
আঠারোশো মাইনাস টোয়েন্টি ফাইভ
বল চেনের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন অনলি পনেরোশো টাকায়, অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে।
তেরোশো পঞ্চাশ,
হ্যাঁ দিব, সমস্যা নাই, আপনি চয়েস করেন।
লেখ
রিপন ভাইয়া, এই রিপন ভাইয়া
প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ দেও আপু দেও, সমস্যা নাই।
এটা একটু দেখেন। চলবে এখান থেকে একটু
এই ভাই, আমি গোল্ডের পুষ,
ওটা ওটা কই না, এটা কই না, এটা হইব না, এটা হইব না, আমার ল্যাঙ্গুয়েজ এটা কানুন নিতে এটা হইব না, এটা হইব না,
আপু আপনার এই তিনটা দেখছিলেন, তো ভালো লাগলো
এটা
এটা
ছোট ভাই দুইটা গোল্ডের পুষ দাও,
টার্ন করবো নাকি?
উঠায় ফেলেন এটা।
মনে থাকবে না। আমার পুষের কথা বাদ দাও।
ডাবল লেয়ার মধ্যে একটা চেন আছে, খুবই সুন্দর। ডাবল লেয়ারের মধ্যে এটা পেয়ে যাবেন পনেরোশো টাকায়।
তুমি এটা আছে, এটা আছে, এগারোশো পঁচিশ।
ডাবল লেয়ারের মধ্যে পনেরোশো টাকায় পেয়ে যাবেন। নেকলেসটার জন্য আপু একটু ইনবক্স করতে হবে, ঠিক আছে? নেকলেসের জন্য একটু ইনবক্স করে ফেলেন, পিকচার দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ একটু দেখেন সমস্যা।
এরপর এই চেনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
তোমার কোনটা পছন্দ হয়েছে?
আমার
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
দুই লেয়ার
চারশো টাকা,
এটা চারশো টাকা, তিনশো
তোমাকে বলছিল ওয়াশরুমে গেছে এখন।
তিনশো তিনশো দেন, তিনশো আর
তিনশো ও তিনশো আসে, টোয়েন্টি ফাইভে তিনশো আসে। এটা ওরা ই করা
মাঝামাঝি করতে গেছে।
আমি একসাথে দুইটা হ্যান্ডেল করতে, তিনটা তো হ্যান্ডেল করতে পারবো।
এটা একটু দাঁড়াও না বাবা।
টোয়েন্টি ফাইভ
বলছিল ওয়াশরুমে গেছে।
এরপর আরেকটা সুন্দর চেইন দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে অনলি
ওটা কাটা, এটা হলো কি
স্টিকার উঠে গেছে, স্টিকার আছে এক হাজার টাকা।
ছয়শো টাকা।
কম
না না রে বাবা,
ছয়শো টাকার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
দিয়া স্টিকার বসাইছে।
এটা দেখো না, এটা তার নিচে এটা।
প্রাইস থাকছে ছয়শো টাকা অনলি।
দাদা আলাদা করতে
পছন্দ হলে অবশ্যই ইনবক্স করে ফেলবেন।
এই যে পাশে, হ্যাঁ।
এটা হচ্ছে এক হাজার, এটা হলো দুই হাজার, একসঙ্গে ধরি।
এইটা কত?
সো চেইনের মধ্যেও কিন্তু আরো অনেক অনেক
কত ভাই এটা কত?
আপনি একটু ভাইয়ার লাগে করতে আছে, একটা করে
কালেকশন আছে, সেটার জন্য ইনবক্স করতে হবে। তারপরে এই সুন্দর বল চেনটাও আপনারা পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
দুই হাজার টাকা দামের দুইটা চেন।
শুধু একটা না দুইটা?
প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা।
এখন এই জায়গায় হলো ওইটা একটু কম দিই, তোমার হাত দিয়ে কমাই দাও।
এরপর একটা একদমই চিকন বেনি চেন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা বেনি চেন।
আমি বাবা কলম ধরতে চাই না, আমি তোমার না আমি ধরবো না, তুমি তোমার কষ্ট দিয়ে আমার কাগজটা নিতে পারি, আমি এখানে ধরতে
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
ওই গোল্ডের
পারি। এখানে তোমার হয় হলো
হাতে রাখবো।
দাম তো ভালো কম,
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আমি এখানে দুইশো পঞ্চাশ টাকা তোমাদের দিয়ে চাই
তেরোশো পঞ্চাশ, টেন পার্সেন্ট, তেরোশো পঞ্চাশ।
বারবার
আর আটটা চব্বিশ
প্রাইস থাকছে এক হাজার টাকা অনলি।
না, এটা এটা দিয়ে একটু চাই, এটা তোমার দামে হয় না, এটা তোমার দামে হয়, কিন্তু আমি ওইটারে আড়াইশো টাকা কম দিয়ে পাঁচ হাজার দিতে।
আচ্ছা হয়েছে তাইলে হয়েছে, যান হয়েছে, দেন হয়েছে হয়েছে তাহলে শেষ। আপনার হিসাব দেন, আমি করে দিচ্ছি, আমি আমি
এখন তুমি যোগ করো, আমি বলি তুমি যোগ করো, আমি তোমার মুখ
তো আজকে
বাংলাটা করবো না তো,
দিকে
কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন আপনাদেরকে দেখিয়েছি, অবশ্যই এগুলো পছন্দ হলে ইনবক্স করে ফেলবেন।
বাংলা করবো না তো, আপনার সামনে আমি বাংলা ধরলে কি আপনি দেখবেন না?
লাইভ শেষ করার আগে শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। শপের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, level seven, block D, shop নম্বর হচ্ছে থ্রি অ্যান্ড ফোর।
টাইমের বসে খারাপ, টাইমের তো আছে।
আমি
সো আজকের মতো লাইভ শেষ করছি।
না না না,
হ্যাঁ, তো বারোশো পঞ্চাশ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এই যে না ভাইয়া, ওই ফুটপাতেও পাওয়া যায়।
আসসালামু আলাইকুম।
আপনি যদি ফুটপাতের মাল, আপনি যদি বসুন্ধরা।